বাংলাদেশের সর্বস্তরে সকল দল মত চিন্তা দর্শন সকল মত এবং পথে সকল মিছিলের মোহনা মিশে গেছে আজ আজকের এই মহাগণজায়েতে সময় তো উপস্থিতি আপনারা যারা দূর অবস্থান করছেন আপনারা প্রত্যেককে আমরা বিনীতভাবে সহনশীল আচরণ করবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি অনুগ্রহ করে সবাই শান্ত হন খুব সামান্য সময়ের মধ্যে পুরো অনুষ্ঠান পরিসমাপ্তির দিকে আমরা আমরা অনুরোধ করছি আপনাদেরকে আপনারা আশেপাশে কেউ অসুস্থ হচ্ছে কিনা তাদের দিকে লক্ষ্য করেন বাংলাদেশের সকল দল মত চিন্তা দর্শনের মানুষ মাজদুম ফিলিস্তিনি এবং মাজদুম গাজার মানুষের পাশে আছে সহ করছে এক কাতারে দাঁড়িয়ে আজ বিশ্ব বিশ্ববাসীকে আমরা দেখিয়ে দিতে চাই আমাদের মধ্যে বিভিন্ন বিষয়ে চিন্তাগত মত পার্থক্য ভিন্নতা থাকতে পারে কিন্তু স্বাধীনতা তাদের অধিকার গাজার মানুষদের বিরুদ্ধে জুলম বন্ধের দাবিতে আমরা প্রত্যেকটা বাংলাদেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকে তাদের সাথে সংহতি প্রকাশ করছি সময় তো ভাইরা আমি দূর দূরান্তে অবস্থানরত ভাইদেরকে বিভিন্ন আরোপ করছি আপনারা আপনাদের আশেপাশে কেউ অসুস্থ হলে তাদেরকে পানি দিন বসতে দিন চাপা চাপি ধাক্কা ধাক্কাধাক্কি করবেন না আপনাদেরকে বিভিন্নভাবে শান্ত হতে অনুরোধ করছি আমরা এখনই মঞ্চে মেহানদেরকে ডেকে এনে অনুষ্ঠানের সমাপ্তি দিকে যাবো আসসালাম রহসমতুল্লাহ